পশ্চিমবাংলায় চলছে জঙ্গল রাজ। সংবিধান নিয়ে যারা বিধানসভা ভাঙচুর করেছিল তারা সংবিধানের মর্যাদা রাখতে পারবে না। বিধানসভাটা তো একটা ক্লাব ঘর, বাইরে বলছে আমি বিজেপির বিধায়ক, ভিতরে বলছে আমি তৃণমূলের বিধায়ক। বিধানসভাটাকে একটা ফুটবল মাঠ বানিয়েছেন, ক্লাব ঘর বানিয়েছেন, সেটা পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে। 26 সালে আপনি বিদায় নেবেন, এটা নিশ্চিত। লন্ডনে ছুটি কাটাতে গেছেন, লন্ডনে শিখে আসুন কি করে ওখানকার প্রশাসন চলছে। ওরা ওখানকার লোকেরা যে বিক্ষোভ দেখায়নি সেটা আপনার কপাল ভালো। ওখানে বিক্ষোভ দেখালে বুঝতে পারতেন যে আপনার মানে দুর্নীতি মানে ভারতবর্ষ ওখানে বাইরেও ছাপিয়ে গেছে।
বাংলায় তৃণমূল বা কোনো শাসক দল ছাড়া অন্য কোনো বিরোধী দল যখন মিছিল বা আন্দোলনের অনুমতি চেয়ে রাজ্য পুলিশের কাছে বাধাপ্রাপ্ত হচ্ছে এবং পরবর্তী সময় দেখা যাচ্ছে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে এবং আদালতের নির্দেশের পর পরবর্তী সময় তারা অনুমতি প্রাপ্ত হয়ে তারা আন্দোলন বা বিক্ষোভ সাংবিধানিক নিয়ম মেনে তারা করছে। এটা কেন হচ্ছে বারবার?
দেখুন, পশ্চিমবাংলায় চলছে জঙ্গল রাজ। জঙ্গল রাজ, রাজ মানে হচ্ছে একদম জঙ্গলের মতো, যেখানে ওই জঙ্গলে শের যেমন বলে যে আমি শেষ কথা, তেমনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, ভাইপো এবং আজ সাঙ্গপাঙ্গ যারা আছে, এই যুবা তৃণমূল, যুব তৃণমূল যা যা আছে, এরাই শেষ কথা। অর্থাৎ পশ্চিমবাংলায় এটা হচ্ছে জঙ্গল রাজ। এই জঙ্গল রাজে পুলিশ বলে কিছু নেই। পুলিশ হচ্ছে মানে তৃণমূলেরই উর্দিধারী ক্যাডার, যারা সরকারি পয়সায় মাথার টুপি পরে, অশোক স্তম্ভ লাগানো টুপি পরে, বেল্ট পরে, জুতো পরে, প্যান্ট পরে, জামা পরে, কিন্তু এরা 12 মাস চাকরি করে 14 মাসের মাইনে পায়, কিন্তু মানুষের কথা শোনে না, মানুষের দুর্দশার পাশে দাঁড়ায় না। কোর্টের থাপ্পড় খেলে তবেই এরা দাঁড়ায়। তাই পশ্চিমবাংলায় যে কোনো একটা কীর্তন করতে গেলেও আজকাল পারমিশন চাইতে হচ্ছে, একটা জলসা করতে গেলেও পারমিশন চাইতে হচ্ছে, কে কে বক্তা আসছে সেই দেখে পারমিশন কেটে দিচ্ছে। এর থেকে লজ্জা আর কি আছে? এই পুলিশের ইমিডিয়েট উচিত এদেরকে সব ডিমোশন করিয়ে দেওয়া। এই যে এসপি পেসি পদমর্যাদার লোক সব, এরা দাঁড়িয়ে বসে বসে এসি ঘরে খালি তৃণমূলের কি করে ভোট ব্যাংক বাড়বে, তৃণমূলের কি করে সংগঠন বাড়বে, কোন এমএলএ জিতবে, কার থেকে 75-25 ভাগ হবে, সেসব ভাগ বটোয়ারা করছে। লজ্জাজনক ব্যাপার। একসময় যারা সাইকেল ঠেঙিয়ে এলাকায় এলাকায় ঘুরে বেড়াতো চাকরির জন্য, বলতো চাকরি দাও চাকরি দাও, তারা চাকরি পাওয়ার পরে মানুষের ওপর অত্যাচার করছে। তার নামই পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ।
ঠিক একইভাবে বলা চলে যে পিংলায় যে ঘটনা ঘটেছে, যে হরিনাম সংকীর্তনের শোভাযাত্রায় সেখানেও অনুমতি না দেয় এবং পরবর্তী সময় আদালতের হস্তক্ষেপে আবার অনুমতি প্রাপ্ত হওয়া, এবং এই যে ঘটনা দ্বিচারিতা, কখনো কখনো দেখা যাচ্ছে একই যাত্রায় পৃথক ফল। রামনবমীর মিছিলে কোন মহল্লা দিয়ে যাবে, কোনো ওই রামনবমীর মিছিল কোনো মুসলিম মহল্লার ওপর দিয়ে যাচ্ছে কিনা, এই সব জানতে চাওয়া, এটা কতটা যুক্তিসঙ্গত, কতটা সাংবিধানিক?
কোনো কিছুই তো পশ্চিমবাংলার সংবিধান তো লাটে তুলে দিয়েছে। সংবিধান নিয়ে যারা বিধানসভা ভাঙচুর করেছিল তারা সংবিধানের মর্যাদা রাখতে পারবে না। বিধানসভাটা তো একটা ক্লাব ঘর, বাইরে বলছে আমি বিজেপির বিধায়ক, ভেতরে বলছে আমি তৃণমূলের বিধায়ক, বাইরে বলছে আমি কংগ্রেসের বিধায়ক, ভেতরে বলছে আমি তৃণমূলের বিধায়ক। তো এই ধরনের যে আছে, আবার কেউ কেউ ভেতরে বাইরে ভেতরে বাইরে এক রকমের মানে হচ্ছে মানে খেলা চলছে, একটা তাস খেলা চলছে বিধানসভায়। অবিলম্বে মুখ্যমন্ত্রী বিধানসভার টিভি চালু করুক, কে কি কে ঘুমাচ্ছে, কে কাকে চিমটি কাটছে, কে কার আঁচল ধরে টানছে না কে কার শার্ট ধরে টানছে, কে মোবাইল হারিয়ে ফেলছে, সব পশ্চিমবাংলার মানুষ দেখতে চায়। আপনার বিধানসভাটাকে একটা ফুটবল মাঠ বানিয়েছেন, ক্লাব ঘর বানিয়েছেন, সেটা পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে। 26 সালে আপনি বিদায় নেবেন, এটা নিশ্চিত।
এইরকম যেখানে ঈদ এবং যেখানে ঠিক রামনবমীর সন্ধিক্ষণ, ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে সেখানে বিশ্ব বাংলা বাণিজ্য এবং বাণিজ্যের আহ্বান জানাতে গিয়েছেন এবং সেখানে বিজনেসের জন্য লন্ডনকে আহ্বান জানাচ্ছে এবং লন্ডন থেকে যে শিল্পপতিরা আসবেন তাদের জন্য যাতে সরাসরি ভারত থেকে লন্ডনের যে বিমানপথ কেন নেই সেই নিয়েও তিনি প্রশ্ন তুলছেন।
আর দেখুন, আগামী দিনে এই যে বিমানপথ চালু হলে তার এবং সেই এয়ারলাইন্সের কাছ থেকেও তোলা চাইবে কিনা সন্দেহ আছে। কারণ পশ্চিমবাংলায় হচ্ছে যাই কিছু করতে যাবে এরা হচ্ছে কাজ শুরু হওয়ার আগেই প্রফিট চায়। যেমন হচ্ছে শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগ হলো না, সে বেকার ছেলে, তার বাবা জমি ভূমি বেচে আগে তোলা দিয়ে দিতে হলো, মানে আগে প্রফিট দিতে হলো। তো এখন হচ্ছে তার আবার চাকরিও চলে গেল। তো পশ্চিমবাংলায় হচ্ছে লুট রাজ, যে যেখানে যাই কিছু করবে, কেউ একটা পান বিড়ির দোকান খুললেও সেখানেও তোলা দিতে হবে, কেউ গাড়ি পার্কিং করলে তাকেও তোলা দিতে হবে, যে হচ্ছে এলাকা যে দুধ বেচে, হ্যাঁ সকালবেলায় উঠে থেকে গোবর টোবর পরিষ্কার করে দুধ বেচে তাকেও তোলা দিতে হয়। তো পশ্চিমবাংলায় হচ্ছে তোলাবাজিটা একটা শিল্প। তো যেখানে তোলাবাজি একটা শিল্প, যেখানে বোম বানানো, সুতলি দড়ি দিয়ে বোম বানানো একটা শিল্প, যেখানে হচ্ছে আগে বিহারে হচ্ছে আমরা শুনতাম যে ওইরকম পাইপ ফাইপ দিয়ে ওইরকম ছোটো ছোটো গান বানানো হয়, এলাকার কুটির শিল্প ওখানকার ছিল। এখন পশ্চিমবাংলায় সেটা হচ্ছে, মুঙ্গের থেকে এখানে লোক নিয়ে আসছে, সেখানে এখানেই কাজ করছে, অর্থাৎ হচ্ছে স্টার্ট আপ চলছে পশ্চিমবাংলায়, হচ্ছে স্টার্ট আপ এগুলো, বোমা শিল্প স্টার্ট আপ, বন্দুক শিল্প স্টার্ট আপ, যাতে লাইসেন্স ফাইসেন্স লাগবে না, এমনি এগুলো কিনতে পাওয়া যাবে, আবার সব লুকিয়ে দেওয়া যাবে, আবার পুলিশকে দিয়েও দেওয়া যায়, পুলিশ আবার হ্যান্ড ওভারও করে দেবে। একটা খেলা চলছে পশ্চিমবাংলা। তো এখানে এই হলো শিল্প। আর পশ্চিমবাংলার মন্ত্রিসভায় যদি কেউ শিল্পপতি থাকে তো বিড়ির শিল্পপতি, পতাকা বিড়ি হচ্ছে শিল্পপতি, হ্যাঁ ও শিব বিড়ি হচ্ছে শিল্পপতি, সে হচ্ছে এমপি, সে হচ্ছে এমএলএ। ভালো কোনো শিল্পপতি পশ্চিমবাংলা আসেনি। যারা টাটাকে তাড়িয়েছে, যারা বড় বড় শিল্পকে, যারা IT hub হতে দেয়নি, তাদের কাছে শিল্প বলে কিছু নেই। তাদের কাছে শিল্প মানে হচ্ছে তামাশা, শিল্প মানে হচ্ছে বার্ডেন। পশ্চিমবাংলার শিল্প ছিল, বিধান রায়ের সময় ছিল, সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময় ছিল, কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রীর টাইমে এখান থেকে যারা শিল্প করে বসে আছে তারা ভাবছে অন্য রাজ্যে কী করে শিফট করব, এখানে আর এক্সপ্যান্ড করতে চাইছে না, কারণ এখানে তোলাবাজির অত্যাচারে ওরা অতিষ্ঠ হয়ে গেছে।
একটা প্রশ্ন উঠছে, যেখানে মুখ্যমন্ত্রী লন্ডন যাওয়ার পূর্বে এই রকম জল্পনা চলছিল যে মুখ্যমন্ত্রী অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আহ্বানে, অক্সফোর্ড ইউনিভার্সিটির আহ্বানে সেখানে তিনি বক্তব্য রাখতে যাচ্ছেন এবং সেখানে যে বক্তব্য সেই নিয়ে প্রশ্ন ছিল, শিল্প বাণিজ্য সম্মেলন বা বাণিজ্য চাইতে কি লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গিয়ে বক্তব্য রাখা যায়?
কদিন আগে তো বিজনেস সামিট করলেন একটা, বেঙ্গল বি সামিট, বেঙ্গল ভিখারি সামিট করলেন এখানে, সেখানে কি কিছু কানাকড়িও জুটলো না, কেউ তো কিছু করলো না। ও খালি বড় বড় বললো, কে বলছে আমি 10 বছরের 50,000 কোটি টাকা ঢালবো। কি করবে 10 বছরে 50,000 কোটি টাকা? টাওয়ার ফাওয়ার বানাবে, আরও স্টোর ফোর বানাবে। কোনো যে শিল্পে ভারী শিল্প, যে শিল্পে একসাথে 2000 3000 লোকের কাজ হবে, এরকম কোনো কারখানার উদ্বোধন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর বিগত 10 বছরে, 2011 থেকে আজ 14 বছর হয়ে গেল, এখনো করতে পারেন। তো পশ্চিমবাংলায় এগুলো কিছু করতে পারবেন না। লন্ডনে ছুটি কাটাতে গেছেন, লন্ডনে শিখে আসুন কি করে ওখানকার প্রশাসন চলছে, কি করে ওখানে শিক্ষক নিয়োগ হচ্ছে, কি করে ওখানে কয়লা উত্তোলন হচ্ছে, দুর্নীতি হচ্ছে না, শিক্ষক নিয়োগ হচ্ছে, দুর্নীতি হচ্ছে না, সরকারি কর্মীদের দিয়ের জন্য মামলা করতে হচ্ছে না, স্টুডেন্টদেরকে, ওখানকার স্টুডেন্টদেরকে যে গণতন্ত্র, কলেজের গণতন্ত্র কিভাবে ওখানে অক্ষুণ্ণ হয়ে আছে, যেটা আপনি এখানে বন্ধ করে দিয়েছেন, গলা টিপে হত্যা করেছেন। কলেজের ভোটের জন্য কাউকে আপনার মন্ত্রীর গাড়ির সামনে যেতে হয়। তো সুতরাং আপনার লজ্জা, আপনি ওখানে গেছেন, আপনাকে ওরা ওখানকার লোকেরা যে বিক্ষোভ দেখায়নি সেটা আপনার কপাল ভালো। ওখানে বিক্ষোভ দেখালে বুঝতে পারতেন যে আপনার মানে দুর্নীতি মানে ভারতবর্ষ কেন বাইরেও ছাপিয়ে গেছে। এই যে আপনার অনেক নেতা এখন দেশান্তরিত, বিদেশের কোন দ্বীপের কোন ইয়ের ওখানকার নাগরিকত্ব নিয়ে ফেলেছে। তা আগামী দিন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বিদায় হওয়ার পরে ওখানে যাবেন কিনা সন্দেহ, হয়তো ওখানে যাবেন বলে কিছু সেটেল করতে গেছে।
মুখ্যমন্ত্রী জগিং এর ছবি দেখা যাচ্ছে এবং মুখ্যমন্ত্রী নতুন করে লন্ডনে যেখানে দেখানো যাচ্ছে যে সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গাঙ্গুলিকে।
না, এটা থাকতেই পারে। সৌরভ গাঙ্গুলি এখানে শিল্প বলেছিলেন করবো, কিন্তু উনি শিল্প করতে গেলেও তো ওনাকে তোলা দিতে হবে, সেটা সৌরভ গাঙ্গুলি ভালোভাবেই জানে যে তোলা ছাড়া পশ্চিমবাংলায় কিছু হয় না, তোলা ছাড়া কেউ কারোর ইঞ্জেকশন দেয় না, কারো যদি ফোঁড়া হয় আর সেটাও যদি কেউ ফাটাতে যায়, তার জন্য পশ্চিমবাংলায় আজকে দালাল প্রয়োজন হয়ে পড়েছে। কারণ একটা হসপিটালে একটা ভর্তি করতে গেলে থেকে শুরু করে একটা রেশনের দোকানের আপনি রেশন নিতে যাওয়া থেকে শুরু করে প্রত্যেক জায়গায় তোলা লাগে এবং এটা 75-25 ভাগ হয়। তো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এই অবস্থা সৃষ্টি করেছে, ওনার কথাই কেউ বিশ্বাস করে না। ছুটি কাটাতে গেছেন, একটা ভালো প্রশাসন কিভাবে উপহার দেবেন, ভালো প্রশাসন কি করে মানুষ চায়, কি করে ল অ্যান্ড অর্ডার ঠিক থাকবে, কি করে নিয়োগ হবে, কি করে বেকারত্ব দূরীকরণ হবে, যদি 1%ও শিখে আসেন তাহলে যে খরচ করে গেছেন তার কিছু হয়তো মূল্য পশ্চিমবাংলায় আসতে পারে, তাছাড়া কিছু হবে না।